কি বাংলাদেশের চুদির ভাইরা, যেসব মেয়ে ছেলে পড়াশোনা করছে না তো পড়াশোনার নামে কলঙ্ক। যারা সমাজকে এইভাবে ক্ষতিগ্রস্ত করছে তারা সমাজের বুকে মাওবাদী বলা চলে। তোরা ছাত্র না, ছাত্র নামে কলঙ্ক। কি রে বাংলাদেশের চুদির ভাইরা, তোরা নাকি পড়াশোনা করেছিস, তোরা পড়াশোনা করে এইভাবে অত্যাচার কেন করছিস বাংলাদেশের উপর? তোরা নাকি ছাত্র, তোরা তোরা মনে করছিস কি তোদের দেশ স্বাধীন হয়েছে? দেশ স্বাধীন হয়নি রে, তোদেরকে লোকে দেখে হাসছে, তোদের তোদেরকে ভাবছে পাগল, তোরা হচ্ছে পাগল সুদার বাল। ওই পাগল চুদা তোরা সেই জন্য এইরকম করছিস। আর যে তোদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আর বঙ্গবন্ধু মুজিবুর রহমান যে তোদের স্বাধীনতা এনে দিল, তোরা তার মূর্তি ভেঙে ফেলছিস। তোরা নাকি ছাত্র আবার, তোরা ছাত্র, তোদের সেনাবাহিনী কি? ওরা শালা সেনাবাহিনী, ফালতু সেনাবাহিনী। তোদের সেনাবাহিনী তো যেন মাওবাদী, এক একটা চোর চাপটা মাওবাদী তোদের সেনাবাহিনী। তোরা কি ভাবছিস তোরা বাংলাদেশ, বাংলাদেশের পক্ষে তোরা কি ভালো? তোরা ছাত্র না, ছাত্র সমাজের কলঙ্ক। তোরা দেশে স্বাধীন করলি না, তোরা সারা দেশের মাঝখানে হাস হাস্যকর ব্যক্তি হয়ে গেলি, তোদের দেশটা হাস্যকর ব্যক্তি হয়ে গেল, তোদের দেশটাই হাস্যকর হয়ে গেল। তোদের মতো ছাত্র যুব সমাজকে ধ্বংস করে দিতে কাফি, কারণ তোরা ছাত্র না, তোরা ছাত্র নামের কলঙ্ক। এক একজনা তো দেখছি যে মহিলাদের, যে শেখ হাসিনা তোদের প্রধানমন্ত্রী, একজন মহিলা, তার তার গোপনীয়তা জিনিসপত্র তোরা এনে মাঝখানে দেখাচ্ছিস। তোরা কি ছাত্র না ছাত্র নামের কলঙ্ক? আমি তো এটাই ভাবতে চাইছি। বাংলাদেশ এখন হয়ে গেছে কি পাগলচোদা দেশ, পাগলচোদা দেশ হচ্ছে বাংলাদেশ। তাই বাংলাদেশের কোনো আর মান ইজ্জত নেই, যে তাদের সম্মান রক্ষা করতে পারে না, যে তাদের স্বাধীনতা এনে দিয়েছে সেই স্বাধীনতা। এখন নতুন যুগের ছেলেমেয়েরা নিজেকে বড় বাল ভাবে, নিজে বাল কিচ্ছু জানে না, অথচ নিজেকে বড় বাল ভাবে। যা একটা দেশ স্বাধীন করার নিজের রক্ত দিয়ে দেখ কেমন লাগে। আজকে যদি ব্রিটিশরা এসে দখল করতো ভারতের মতো, ভারতে যেমন ব্রিটিশ ইংরেজদের তাড়িয়ে দিয়েছে, আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, নাহলে আজও আমাদের দেশটা একদম কোথায় যেত আমরা নিজেই জানি না। আজকে আমরা দাসত্ব করতাম, কেউ স্বাধীনতা লাভ করতে পারতো না, পড়াশোনা তো দূরে থাক, সবাই ব্রিটিশদের গোলামি করতো। আর তোদের দেশে যে স্বাধীনতা এনে দিল তার মূর্তি ভেঙে, তার উপর পেচ্ছাপ করে চটি ছুঁড়ে গাঁড় মেরে পোত ভেঙে। আমি তো বলতে চাইছি তোরা মানুষ না, মানুষের নামে কলঙ্ক। তোদের মতো কলঙ্কেদের ঠিক তোরা একদিন বুঝতে পারবি। বাংলাদেশের চুদির ভাইরা যারা যারা এসব নোংরামি করছিস, সবাই নয়, সবাই খারাপ নয় বাংলাদেশের, যারা যারা খারাপ করেছে তারাই খারাপ, তারাই সেই চুদির ভাই, বোকাচোদা গুদমানির ভাই তারাই।